হরে কৃষ্ণ। আপনি কি জানেন অনিচ্ছার সত্ত্বেও কেন মানুষ পাপ করে? চলুন এই প্রশ্নের উত্তর জানতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে দেখে আসি। গীতায় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করেছিলেন। অর্জুন উবাচ অথ কেন প্রয়ুক্তঃ পাপম চরতি পুরুষা অনিচ্ছন্নাপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিয়তা। অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপ আচরণে প্রবৃত্ত হয়? উত্তরে এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ কাম এষো ক্রোধ এষো রজগুণ সমুদ্ভবা মহাশান মহাপাপাত্মা বিদ্ধি এনং ইহ বৈরিণাম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামেই মানুষকে এই পাপের প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামেই ক্রোধের পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মা কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য: জীব যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণ প্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামের রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়, ক্রোধ মোহের পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সব থেকে বড় শত্রু। এই কামে পর্যবসিত হয়ে মানুষ পাপ করে। এই কামে শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ থাকতে বাধ্য করে। যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় বা কৃষ্ণ ভাবনায় উদ্যুক্ত করা যায়, কিংবা সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, শ্রীরামচন্দ্রের পরম সেবক যেমন হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন।
এখানে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রু বাহিনীর উপর প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োজিত করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুতে পরিণত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।